আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এটা কি
এটা ভাই চটপটির ডাবলি।
চটপটি ডাবলি না?
হুম,
কোনটা দেখাইলে কত টাকা? মানে এখানে তো আপনার সামনে ফুচকাও আছে, চটপটি আছে, বেলপুরি আছে।
আমাদের এখানে ভাই সর্বনিম্ন যেটা পঞ্চাশ টাকা, এটা আপনার রেগুলার যেটা চটপটি fuchka আপনি যেটা এখান পঞ্চাশ টাকা, একই রেট।
এটা কি চটপটি, fuchka, বেলপুরি সব একই রেট? এখন এই যে চটপটি যে বানিয়ে দিবেন, এখানে কয়টা ডিম থাকে?
এখানে ভাই আপনার একটা ডিম আমরা তিন প্লেটে দিই পঞ্চাশ টাকা,
তাহলে পঞ্চাশ টাকা। আর একটা ডিম যখন ফুল দিয়ে নিবো তখন কয় টাকা হইব?
তাহলে সেক্ষেত্রে আপনার পড়বে সত্তর টাকা।
সত্তর টাকা।
তার কারণ ডিমটার দামটা এখন বাড়ছে একটু, এই জন্য আমরা সত্তর টাকা বিক্রি করি।
আর যদি দুইটা ডিম দিয়ে নেই
দুইটা ডিম দিয়ে নিলে ওই যে আপনার আরো বিশ টাকা বাড়াই দিতে হবে, নব্বই টাকা।
নব্বই টাকা। আশি টাকা নিলে হয় না দুইটা ডিম দেয়া?
না ভাই আশি টাকা নিলে হয় না, কারণ ডিমের দামটা একটু বেশি।
আচ্ছা, আমার দুইটা ডিম দিয়ে একটা সুন্দর করে চটপটি বানিয়ে দেন ভাই, ডাবল ডিম মানে দুই ডিমের চটপটি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
দিয়ে দিলেন। এটা টক না ভাই?
টক, টক তেঁতুলের টক।
ওইটা হলো যে তেঁতুলের টক। আর এটা কি মশলা ভাই?
এটা হলো আপনার চটপটির মশলা, যেটা আমরা নিজেরা ভাঙ্গাই নেই, নিজেরা ভাঙ্গাই।
চটপটি মশলা নিজেরা বাঙ্গাইছেন, বাহ, হাতের মশলা এটা আর কি।
এটা হলো বিট লবণ,
বিট লবণ,
এটা হলো হালকা tasty সল্ট, হুম, এটা হলো শুকনা মরিচের আমরা নিজেরা ভাঙ্গা আদা ভাঙ্গা করে নেই।
টেস্টিং সল্ট। আচ্ছা আচ্ছা,
চটপটি।
ওইটা কি ভাই?
এটা ভাই পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, এগুলাই তো স্বাদের জিনিস, দেখাইলে একটু টেস্ট করে।
পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা না? আচ্ছা, একটু উঁচা করেন ভাই। হ্যাঁ, এটা ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মিক্স করে নিচ্ছে আর কি।
জি জি,
আর লবণটা হয়েছে কিনা একটু টেস্ট করেও দেখবো। বাহ, কি লবণ ঠিক আছে ভাই?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
বাহ, যেটা মশমশা ওইটা দিয়েন ভাই।
জি ভাই, মশ মশলাই পাবেন, সমস্যা নাই।
ডিম দিল
খাইলেই মজা, না খাইলেই গো আমার খারাপ।
দুইটা ডিম, মানে ডাবল ডিম,
হ্যাঁ, ডাবল ডিম দুইটা।
ডাবল ডিমের চটপটি মাত্র বিশ টাকা। একশো একশো।
পাতা, পেঁয়াজ এগুলা। হুম, কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এখানে প্রতিদিন আপনার আট হাজার দশ হাজার, হ্যাঁ প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে।
আট দশ হাজার টাকা সেল হয়। যাক আলহামদুলিল্লাহ। এটা কি ফিফটি ফিফটি লাভ হয় ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালোই লাভ হয়।
যাক আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর। এই যে ডাবল ডিমের চটপটি, মানে দুইটা ডিম দিয়ে একটা চটপটি বানিয়ে দিয়েছে গরম। হ্যাঁ, যার মূল্য হচ্ছে নব্বই টাকা।
জি ভাই, গরম আছে অনেক।
খুবই সুন্দর। যেহেতু এখন ডিমের দাম অনেক বেশি, যার কারণে চটপটির দামটাও বাইরে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ ঈদগার মাঠে। যাই হোক, এখানে এসে যে একটা চটপটি নিয়েছি, যার মূল্য হচ্ছে নব্বই টাকা। ডাবল ডিমের চটপটি খুব সুন্দর করে এখানে ইনস্ট্যান্ট বানিয়ে দিয়েছে। এখানে রাখলাম, রেখে দেখেন এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, চটপটিটা অনেক tasty, গরম গরম।
এই
এই মুহূর্তে বিকালবেলা একটু হালকা হালকা ঠান্ডা আছে।
কি লাগে ওই দোকানে?
ও খুব সুন্দর লাগতেছে। ঠিক আছে, ডাবল ডিমের চটপটি খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। ঠিক আছে, ঠিক আছে।